আসসালামু আলাইকুম friend, welcome to my YouTube channel Ayat daily vlog. তো আজকে আমরা আবারও তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমরা আছি লালগোলা স্টেশনে, কারণ পুরো ভিডিওটি না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমরা কেন লালগোলা স্টেশনে আছি আর আমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকো, তারপর আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কোথায় যাচ্ছি। আর এখানে আয়াত খেলা করছে ওর বোনের সঙ্গে।
হাই।
তো আমরা ট্রেনে চেপে পড়েছি আর এই তো সিটে বসে পড়েছি নিজের নিজের সিটে। তো এখন ট্রেন টাইম আছে ছাড়ার জন্য।
My company, my company.
তো এখানে আমরা কারা কারা আছি বলে দিচ্ছি। ওটা আমার বড় যা, ওটা আমার জায়ের মেয়ে, আর ওটা ছেলে, আর আমি, তোমার দাদা আর আয়াত আর আমার বড় ভাসুর। আমরা কয়জনই যাচ্ছি। দিনটা খুব ভালোই ছিল, বৃষ্টি টিষ্টি হচ্ছিল না, আর রোদটা দেখতেই পাচ্ছ কত রোদের তাপ। তো বৃষ্টির থেকে রোদই ভালো, কারণ এই ঘুরতে যাওয়ার টাইমে বৃষ্টি হলে পুরো মুড অফ হয়ে যায়। তো ফাইনালি আমরা এসে পড়েছি। তো কোথায় এসেছি ফার্স্টে বলেই দিচ্ছি, কারণ এর আগেও আমরা এই মানে এসেছিলাম। তো এই ভিডিওটি আমার নৈহাটির, কলকাতা নৈহাটি, আমার ছোটো যাকে আনতে গেছিলাম। তো মানে যেই মুখ মিষ্টি করতে লেগেছি, এই তো দেখতে পাচ্ছ কত রকম মিষ্টি। তো জল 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 মিষ্টি খাওয়া হচ্ছে এখানে। তারপর অনেক দিন মানে আমাদের তো বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে কলকাতা মানে সেই 6 ঘন্টার রাস্তা। তো আমার সোনা বেটুটাকে আনতে গেছিলাম। এই তো আমার সোনাটাকে কত বড় হয়ে গেছে। ফার্স্টে আমরা যখন একটু ব্লগ করি ওকে মানে দেখতে যাওয়ার, তখন সে ছিল মাত্র 25 দিনে, আর এখন সে হচ্ছে 6 মাসে। তো দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গেছে সোনা মেয়েটা।
তো এবারকার আমরা খেতে বসে গেলাম। তো এখানে আমরা সবাই খেতে বসে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানি আছে। তো আইটেম খুব ভালোই হয়েছিল, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে।
2,000 years later.
তো ভিডিওটা আমরা বেশি বড় করিনি, ছোটোর মধ্যেই রেখেছি। আর এই তো আমরা বার হয়ে গেছি, আমাদের 9টার দিকে ট্রেন আছে, রাত 9টার দিকে। তো এখানে আমরা স্টেশন পৌঁছে গেছি, স্টেশনেই দাঁড়িয়ে আছি। তো এখনও ট্রেন আসেনি। তো এই দেখতেই পাচ্ছ এতটা ব্যাগ। তো এই তো আমরা ট্রেনে চেপে গেছি। তো আমাদের রিজার্ভেশন টিকিট ছিল, তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম। এই দেখো বাইরেটার দৃশ্য, ট্রেনের বাইরের দৃশ্যটা কত সুন্দর রাতকার মুহূর্ত। আর এই দেখো তোমার দাদা ওপরে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে কম গল্প করছে। এই তো আমার যা এখানে। আর এই দেখো আয়াত ঘুমিয়ে আছে। আমার যা নিজের সিট থেকে এসে এখানে বসে আমাদের সঙ্গে গল্প করতে লেগেছিলো, কারণ ঘুম আসছিল না।
তো ফ্রেন্ড, আমাদের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটি ক্লিক করে দেবে। তো তাড়াতাড়ি যাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।